আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স থেকে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি লাক্সারি আনকমন কিছু থ্রি পিস কালেকশন, যেগুলো কিনা সম্পূর্ণ ঈদ কালেকশন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের এই কালেকশনটি। আমি <clears throat> কাজটা প্রথমেই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত কাঁচা হলুদের মধ্যে কালারটা খুবই সুন্দর একটি কালার। স্লিভের মধ্যেও কাজ করা আছে,
স্লিপ প্লেন পুরো বডি গর্জিয়াস কাজ তো, অন্য কাটওয়ার্ক করা
স্লিভটা থাকবে প্লেনের মধ্যে, খুবই সুন্দর। আর ইনারটা ফিটিং করা রয়েছে একবারে কাপড়ের সাথে।
জামার সাথে।
তারপরে সেলোয়ারটা কি থাকবে?
সালোয়ারটা থাকবে সলিড, ওড়নাটা থাকবে বারফি প্রিন্ট করা, কাটওয়ার্ক করা থাকবে।
সেলোয়ারটা থাকবে সলিডের ভিতরে, আর ওড়না কাটওয়ার্কের মধ্যে বারফি প্রিন্ট। এই যে দেখুন, পুরোটা ওড়নাতেই কিন্তু কাজ করা রয়েছে। খুবই সুন্দর, খুবই আনকমন একটি কালার। এটার মধ্যে চারটি কালার রয়েছে, চারটি কালারই কিন্তু একটার চাইতে একটা খুবই সুন্দর।
এটার মধ্যে কালার রয়েছে চারটে।
যদি কালারগুলো সরাসরি আপনারা দেখতে চান তাহলে চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, 1/16, 1/61, 1/73 এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই আনকমন এই কালেকশনগুলো। খুবই সুন্দর একটি কালেকশন।
এটা
সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা বডি কালারের সাথে মিলিয়ে বারফি প্রিন্টের কাটওয়ার্কের কাজ, পুরোটা ওড়নাতেই কাজ করা।
এটা নেক্সট যে কালারটা, অনেক সুন্দর একটা কালার।
পাউডার ব্লু, এই যে দেখুন, খুবই সুন্দর একটি কালার। একদম ক্যামেরাতেই খুব সুন্দর লাগছে, আর বাস্তবে আরও সুন্দর। যারা সরাসরি দেখতে চান চলে আসতে পারেন আমাদের শপে। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটি দেখিয়ে দিচ্ছে।
এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন, একবারে নতুন প্রোডাক্ট।
এগুলো সম্পূর্ণ নতুন, মাত্রই আজকে প্রোডাক্ট মাত্র আসছে, খুবই সুন্দর। আর প্রত্যেকটা ডিজাইনে আমরা দেখানোর চেষ্টা করি, তারপরও অনেক অনেক ডিজাইনের মধ্যে ভিডিওটা আসলে করা হয় না, সময় স্বল্পতা কিংবা কাস্টমারের প্রচুর উপচে পড়া ভিড়ের কারণে আমরা প্রত্যেকটা আইটেমের দিতে পারি না। তারপরও চেষ্টা করি যতটুকু সম্ভব আপনাদেরকে ইনফর্ম করা। আপনারা সরাসরি দেখতে চাইলে শপে চলে আসতে পারেন। এখানে আসলে হিউজ কোয়ান্টিটির আপনার কালেকশন রয়েছে, সম্পূর্ণ Eid collection, waniyas fashion. Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আমাদের তিনটি শপ রয়েছে। তিনটি শপে আপনারা বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর খুবই আনকমন থাকবে, খুবই ইউনিক থাকবে প্রত্যেকটা ড্রেস। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটার সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা,
এটার সাথে সালোয়ার সলিড। ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটা যে সুন্দর ওড়না,
এই যে ওড়নাটা খুবই সুন্দর একটি ওড়না। এই যে দেখুন, পুরোটা ওড়নার মধ্যেই আপনার কাজ করা রয়েছে, কাটওয়ার্কের কাজও রয়েছে, খুবই সুন্দর।
পুরোটা ওড়না কাজ করা, কাটওয়ার্ক করা আছে।
পুরো ওড়নাতেও কিন্তু আপনার কাজ করা রয়েছে। এটারও তিনটি কালার, তিনটি কালারই আপনাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আরেকটি কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা উপর থেকে নিচ পর্যন্ত দেখে নিন, চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা চাইলেই যোগাযোগ করতে পারবেন, অথবা শপে আসতে চাইলে শপে চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, 1/16, 1/61, 1/73 এই তিনটি শপের যে কোনো একটি শপে।
আজকে শেষের যে কালারটা,
লাস্ট কালার ছিল এটা, খুবই সুন্দর। সেলোয়ারটা থাকবে সলিডের ভিতরে, আর ওনাটা দেখিয়ে দিচ্ছে।
এটা ওড়নাটা।
এই যে ভিউয়ার্স, ওড়নাটা দেখুন, খুবই সুন্দর একটি ওড়না। তো আজকের মতো ব্লগটি শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।